মাস্টার বেডটি কিন্তু বেশ বড়।
এই ফ্ল্যাটের অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে একটি বড় সুবিধা হচ্ছে ফ্ল্যাটের সামনে হচ্ছে রোড পাচ্ছেন, আর আরেক পাশে হচ্ছে বিল্ডিং উপরে উঠবে না। তো এতে করে দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, আলো বাতাস সবসময় ভালো পাবেন। তো এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটার বন্টন নামা এখনো হয় নাই, আগামী 1.5-2 মাস পরে হবে। তো এখন যদি আপনি কিনেন আপনাদের প্রায় 5 লক্ষ টাকা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। বাট বন্টন নামা হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশন খরচ 5 থেকে 6 লক্ষ টাকা লাগবে, এটা আবার এক্সট্রা লাগবে। সো আপাতত কিন্তু এই টাকাটা আপনাদের বেঁচে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের একটা অনগোয়িং ফ্ল্যাট দেখাবো, এক মাসের মধ্যে কমপ্লিট করে এই ফ্ল্যাটে আপনারা চাইলে উঠতে পারবেন। ফ্ল্যাটের মালিক হচ্ছেন একজন ইউরোপ প্রবাসী, অনেক শখ করে আসলে ফ্ল্যাটটা নিয়েছিলেন, বাট ওনার ফুল ফ্যামিলি ইউরোপ স্যাটেল হয়ে যাচ্ছে, এই জন্য মূলত উনি এই ফ্ল্যাটটি বিক্রি করে দিবেন। এই ফ্ল্যাটটি খুবই জরুরি ভিত্তিতে বিক্রি হবে। উনি আমার সাথে আরো 5-7 দিন আগে যোগাযোগ করেছিলেন অ্যাড বানানোর জন্য, আমি আসলে সময় পাই নাই। উনি এই মাসের মধ্যেই আবার ইউরোপ ব্যাক করবে ফুল ফ্যামিলি সহ। তো এই মাসের মধ্যে ওনার আর্জেন্ট এটা বিক্রি করতে হবে। ফ্ল্যাটটি পড়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড, মোহাম্মদপুর, নবীনগর হাউজিং 10 নম্বর রোড, বাসা নাম্বার হচ্ছে 44। বিল্ডিংটা হচ্ছে G+9, ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে G+9-এ এবং এই 9-এর উপরে কিন্তু একটা কমিউনিটি হল আছে। তো সেক্ষেত্রে টপ ফ্লোরে যে একটা হিটিং ইস্যু হয় ওটা কিন্তু এখানে আশা করি ওরকম হবে না। আর টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1350 স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন 3টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং ও একটি কিচেন।
এই ফ্ল্যাটে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নবীনগর হাউজিং 7 নম্বর রোড। তো এই রোড দিয়ে যদি যান অটো রিক্সা নিয়ে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে ওই ফ্ল্যাটে যেতে। আর এখান থেকে 30 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে হাতের ডানে পাবেন হচ্ছে ইউল্যাব ইউনিভার্সিটি, আর সোজা হচ্ছে মোহাম্মদপুর বসিলা 3 বা 4 রাস্তার মোড়, আর হাতের বামে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। আর এই রোডের কাজ কিন্তু চলমান, এটা 300 ফিট রোড হবে। আর এই সোজা হাতের বামে হচ্ছে ঢাকা উদ্যান, আর হাতের ডানে হচ্ছে নবোদয় হাউজিং। ডান দিক দিয়ে সরাসরি শিয়া মসজিদ চলে যেতে পারবেন। আর সোজা হচ্ছে গাবতলী। আর এখানে মেট্রো রেলের কাজ শুরু হবে। মেট্রো রেলের যে স্টেশন, এটা কিন্তু এই জাস্ট 10 বা 20 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স। এই ঢাকা উদ্যানের যে বাস স্ট্যান্ড, এখানে কিন্তু সেই মেট্রো রেলের স্টেশনটা হবে।
তো এই হচ্ছে আপনার বিল্ডিংটা হচ্ছে G+9। বাইরের দেখেন প্লাস্টারের কাজ হয়ে গিয়েছে এবং রঙের কাজ কিন্তু বর্তমানে চলমান। হ্যাঁ, টোটাল স্ট্রাকচার কিন্তু দাঁড়িয়ে গিয়েছে।
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, নবীনগর হাউজিং 10 নম্বর রোড। বেড়িবাঁধ দিয়ে আসলে এই রোড দিয়ে আসতে পারবেন। অটো রিক্সা নিয়ে আসলে হয়তোবা 2 থেকে 3 মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আর এটার পিছনে কিন্তু ইউলব ইউনিভার্সিটি। আর এদিক দিয়ে জাস্ট একটু সামনে গেলে হচ্ছে চন্দ্রিমা মডেল টাউন। ওখানে কিন্তু আপনারা খেলার মাঠ পাবেন, তারপর হচ্ছে রেস্টুরেন্ট পাবেন, তারপর রিভার সাইড ওয়াকওয়ে পাবেন, পার্ক পাবেন, অনেক কিছুই আছে। আর ডান দিক দিয়ে গেলে হচ্ছে ঢাকা উদ্যান। হ্যাঁ, তো খুবই চমৎকার একটা লোকেশন। আর এই ফ্ল্যাটটা কিন্তু ফ্রন্ট সাইডে পড়েছে, এই পাশে হচ্ছে ফ্ল্যাটটা পড়েছে, দুইটা বেডরুমই হচ্ছে ফ্রন্ট সাইড, মানে রোড সাইড। আর এই যে পাশের বিল্ডিং, এটা হচ্ছে G+8 পর্যন্ত হবে। তো সেক্ষেত্রে আপনার ফ্ল্যাটের ওই পাশ এবং এই রোড সাইড দুই পাশ কিন্তু উন্মুক্ত থাকবে। এতে করে দিনের বেলাতে আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, দেখতে পাচ্ছেন ভালো একটা হাইট তারা দিয়েছে। আর এই রুমটা হচ্ছে সিকিউরিটি থাকার রুম। তো 24 ঘন্টায় কিন্তু আপনারা সিকিউরিটির ব্যবস্থা পাবেন। আর এই পাশে হচ্ছে সাব স্টেশন, জেনারেটর রুম। চারপাশে যথেষ্ট জায়গা ছেড়ে দিয়েছে। এবং এখানেও দেখেন প্লাস্টারের কাজ হয়ে গিয়েছে এবং গ্যাসের জন্য আলাদা এলপিজি যে মিটার সিস্টেম সেটা দিচ্ছে। তো এটা কিন্তু খুবই সিকিউর একটা সিস্টেম। আর এখানে হচ্ছে আপনার সিঁড়ি, এই পাশে হচ্ছে লিফট। তো বর্তমানে আমরা G+9-এ আছি। এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে সিঁড়ি। লিফট থেকে নেমে হাতের ডানে হচ্ছে আপনার ফ্ল্যাটটা। আর লিফট তারা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছে, এই মাসের মধ্যে কিন্তু লিফট ইনস্টল করা হবে। এবং লিফটের টাকা, এখানকার টাইলসের টাকা, বিল্ডিংয়ের বাইরে যে রং হচ্ছে এটার টাকা, সবকিছু কিন্তু পরিশোধ আছে। আপনাদের শুধুমাত্র এক্সট্রা যে খরচটা করতে হবে সেটা হচ্ছে ফ্ল্যাটের ভিতরে যে টুকটাক কাজ বাকি আছে, টাইলস, রং, তারপর হচ্ছে বাথরুমের ফিটিংস, ওয়ারিং, তারপর হচ্ছে থাই গ্লাস, দরজা, এগুলো হচ্ছে আপনার খরচ। হ্যাঁ, আর বিল্ডিংয়ের কিন্তু কোনো খরচ আপনাদের দিতে হবে না, সেটা ভাই অলরেডি দিয়ে দিয়েছে। সো ঢুকেই হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজের একটি ড্রয়িং রুম। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে ডাইনিং রুম। তো এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরেও দেখেন প্রতিটা রুমে কি পরিমাণে আলো। তো ঢাকা শহরে বা এইসব এরিয়াতে কিন্তু এরকম আলো বাতাসে পরিপূর্ণ ফ্ল্যাট খুবই কম পাবেন। হ্যাঁ, এটা ফিজিক্যালি যখন এসে দেখবেন আরো ভালো বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ড্রয়িং, স্ট্যান্ডার্ড সাইজের ড্রয়িং রুম। এখানে ফুল হাইট আপনি জানালা পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু ভালো আলো চলে আসছে রুমের মধ্যে অলরেডি।
এদিক দিয়ে যদি আমি দেখেন, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস। আপনি চাইলে এখানে থাই গ্লাস অথবা কার্টেন দিয়ে ড্রয়িং ডাইনিং সেপারেট করতে পারবেন। এই পাশে একটি স্পেস আছে, এখানে আপনারা ফ্রিজ বলেন, শোকেস বলেন, চাইলে এখানে ইনস্টল করতে পারবেন। আর এই পাশে কিন্তু ভালো একটা স্পেস আছে, হ্যাঁ। আর এদিকে হচ্ছে দুইটা মাস্টার বেড, এদিকে হচ্ছে গেস্ট বেড। তো গেস্ট বেড দিয়ে আমরা শুরু করি। গেস্ট বেডও দেখেন কোনো লাইট জ্বালানো লাগবে না, হ্যাঁ, কি পরিমাণ আলো দেখেন। আর যখন এখানে টাইলস লাগানো হবে এর আলোর পরিমাণ কিন্তু আরো বেড়ে যাবে যখন রং টং সব করে ফেলা হবে, হ্যাঁ। বর্তমানে আন্ডার কনস্ট্রাকশন, তাই দেখেন কত সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে একটা গেস্ট বেড, এটার সাথে আপনারা অ্যাটাচ বারান্দা পাচ্ছেন এবং বারান্দাটা কিন্তু ফুল হাইট, ফুল হাইট থাকার কারণে আলো বাতাস কিন্তু অনেক ভালো পাবেন। আর এটা হচ্ছে জানালা, পাশের যে বিল্ডিং ওটা হচ্ছে G+8 পর্যন্ত হবে, এর উপরে হবে না। তো যেহেতু এই পাশটা আর উপরে হবে না, এই টোটাল জায়গাটা আপনারা উন্মুক্ত পাচ্ছেন, এদিক দিয়ে সবসময় আপনারা আলো বাতাস পাবেন। আর এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, এখানে গিজারের লাইন দেওয়া আছে, এখানে শুধুমাত্র টাইলস ফিটিংসের কাজ আপনারা করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ক্যাট ডোর। এটা হচ্ছে কিচেন, কিচেনের স্ট্যান্ডার্ড সাইজ। এবং নর্মালি দেখা যায় যে কিচেন রুমগুলো অন্ধকার থাকে, যেহেতু মিডলে থাকে কিচেনগুলা, বাট এটাতে কিন্তু প্রচুর আলো আছে। দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, কারণ পাশের যে বিল্ডিং এটা আর উপরে উঠবে না, তো এদিক দিয়ে কিন্তু আপনার উন্মুক্ত পাচ্ছেন। সো এটা অনেক বড় একটা আপনি সুবিধা পাচ্ছেন। আর এটা হচ্ছে একটা মাস্টার বেড, স্ট্যান্ডার্ড সাইজের একটা মাস্টার বেড দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, বাথরুমটা বেশ বড়, এখানেও গিজারের লাইন দেয়া আছে। আর এটা হচ্ছে বারান্দা, এখানে কিন্তু আপনার ওয়াশিং মেশিনের লাইন দেয়া আছে। সামনে হচ্ছে রোড, মানে রোড সাইড পড়েছে হচ্ছে আপনার এই ফ্ল্যাটটা। তো এই গেল হচ্ছে একটা মাস্টার বেড, দেন হচ্ছে আরেকটা মাস্টার বেড। এই মাস্টার বেডটা আবার ওইটা থেকে একটু বড় দেখতে পাচ্ছেন। এবং দেখেন কি পরিমাণে আলো, দিনের বেলাতে এই রুমও কিন্তু আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়তেছে না। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, গিজার লাইন দেয়া আছে এবং বাথরুমও কিন্তু আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে জানালা, এদিক দিয়ে যথেষ্ট আলো তো আসবেই। এবং পাশের বিল্ডিং ওটা হচ্ছে G+8 হবে, তো সেক্ষেত্রে এই জায়গাটা আপনারা উন্মুক্ত পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা, সামনে হচ্ছে আপনার রোড। তো এই হচ্ছে ওভারঅল এই ফ্ল্যাটটা। যখন এটা টাইলস করা হবে, রং করে ফেলা হবে, তখন এটা লুকস কিন্তু আরো সুন্দর হয়ে যাবে। তো আমরা বর্তমানে ছাদে আছি।
এই পাশে হচ্ছে একটা কমিউনিটি হল বা অফিস যেটাই বলেন, বা নামাজের জায়গা, ছোটখাটো জন্মদিন বলেন, নামাজ বলেন, এখানে আপনারা করতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম এবং তিনটা জানালা দেয়া আছে, আলো বাতাস ভালো পাবেন। আর এই পাশে হচ্ছে ছাদ, ছাদের ফিনিশিং এর কাজ কিন্তু শেষ, রেলিং করা হয়ে গিয়েছে, প্লাস্টার করা হয়ে গিয়েছে, শুধুমাত্র রং বা এখানে যদি টাইলস তারা করে সেটা করবে। আর এখানে দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে, এই পাশেও ডিজাইন করা আছে। তো ওনার ফ্ল্যাটটা কিন্তু এই পাশে। তো সেই ক্ষেত্রে দেখেন এখানে তো আপনারা কমিউনিটি হল পাচ্ছেন, আবার এটার একটা ছায়া এখানে চলে আসছে, তো ওইরকম কিন্তু হিটিং ইস্যু এখানে হবে না। আবার এখানে একটা টব আছে, এখানে গার্ডেনিং করে দিলে তো সেক্ষেত্রে হিটিং ইস্যুটাও খুবই কম হবে আর কি। আর এই পাশে হচ্ছে আপনারা যদি দেখাই, এখানে হচ্ছে ইউলো ইউনিভার্সিটি। তো আপনাদের ছেলে মেয়েদের যদি ইউনিভার্সিটি পড়ানো দরকার পড়ে এখানে পড়াইতে পারবেন, বাসা থেকে হেঁটে চলে যেতে পারবে। এবং আপনারা অনেকেই জানেন মেট্রো রেলের কাজ শুরু হবে হয়তোবা, সেটা হচ্ছে এই বেড়িবাঁধ দিয়ে যাবে, এখান থেকে হেঁটে যেতে হয়তোবা 2-4 মিনিট লাগবে। সেক্ষেত্রে যখন মেট্রো রেলের কাজ শুরু হবে এখানকার ফ্ল্যাটের দাম কিন্তু 8 থেকে 10 লাখ টাকা বেড়ে যাবে। আবার কমপ্লিট হওয়ার পর আরও দাম বাড়বে এবং যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে। তো এখনই হচ্ছে বিনিয়োগ করার সময়, যেহেতু এখানে মেট্রো রেল হবে।
এই ফ্ল্যাটের একটি বড় সুবিধা হচ্ছে, যেহেতু এখনও টাইলসের কাজ করা হয়নি, আপনি আপনার মন মতো টাইলস করাতে পারবেন। এই বিল্ডিংয়ের এটি হচ্ছে আরেকটি ফ্ল্যাট। দেখেন এই ফ্ল্যাটের মালিক একটু অন্য কালারের টাইলস ইউজ করেছে এবং এটার সাইজও কিন্তু একটু ভিন্ন এবং দেয়ালও কিন্তু ওনার মন মতনই টাইলস এখানে ইনস্টল করেছেন। আর এই পাশে আরেকটি ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাটের মালিক আবার দেখেন সাদা কালারের টাইলস ইউজ করেছে।
তো ভাইয়া হচ্ছেন মূলত এই ফ্ল্যাটের মালিক। তো ভাইয়া যেটা আমার মনে হয়েছে যে খুবই শখ করে তো নিছিলেন।
জি জি।
আচ্ছা, আগে কি ঢাকায় ভাড়া থাকতেন না ফ্ল্যাটের?
আগে ভাড়া থাকতো।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাটটা নিয়েছিলেন কেন আর কি মূলত?
ফ্ল্যাটটা নিয়েছি শখের বিষয়, যে থাকবো, বাইরে থেকে আসবো, যে থাকবো।
আচ্ছা আচ্ছা, এখন সেল করতেছেন কেন?
তো আমার সেল করতেছি যে আমার ফ্যামিলি সব বিষয় হয়ে গেছে, জার্মান সেটেল হয়ে গেছি, এখন এটা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তো আপনি কবে যাচ্ছেন আর কি?
জি, এই মাসেই চলে যাব, বাট যদি সেলটা তাড়াতাড়ি হয় তো চলে যাবে এই মাসে। আর যদি কিছু কাস্টমার আছে না যে সময় লাগতে পারে, ওই হিসাবে আমি 10-15 দিন আর কি লেটে যাব।
একটু সময় লাগতে পারে, লেটে, মানে মানে যত দ্রুত সম্ভব হয়, মানে আজকে যদি টাকা দেয় তাহলে আজকে আপনি দিয়ে দিবেন, দিতে পারেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ, যত দ্রুত সম্ভব। হ্যাঁ, আজকে আমি দিয়ে দেবো। জি
আচ্ছা, তো বর্তমানে তো ভাইয়া যেটা আমি বললাম যে শুধুমাত্র ভিতরের যে কাজগুলো, আপনার টাইলস, রং, ফিটিংস, বাথরুমের টাইলস, তারপর হচ্ছে ওয়ারিং, এগুলোই তো বাকি আছে।
জি জি, এগুলাই।
এগুলো হচ্ছে ওনার খরচ উনি করবে।
হ্যাঁ, ওনার খরচ।
আর লিফট থেকে শুরু করে বিল্ডিং এর যে রং টং এগুলো আপনার অলরেডি পে করা আছে ওখানে, অলরেডি সব পে করা আছে।
জি, A to Z already সব করে গেছে।
তো বর্তমান যে অবস্থায় আছে ভাইয়া, এই অবস্থাতে আপনি কত টাকা যাচ্ছেন?
এইটা আমি 54 লক্ষ টাকা চাইতেছি
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আর আসার পর তো অবশ্যই কিছুটা অনার করবেন।
আজকের প্রাইস। হ্যাঁ, এটা অর্ডার করবো।
আচ্ছা,